ব্যস্তময় শহর আমাদের ফেনী শহর। ব্যবসা বলেন, কর্ম বলেন, চাকরি বলেন, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে আমাদের ফেনীতে কাজকর্ম করে খাইতেছে। যেমন ধরেন ভ্যান গাড়ির ড্রাইভারেরা ফল বিক্রি করতেছে, সবজি বিক্রি করতেছে, সব বাইরের জায়গা থেকে আসতেছে, এখানে পয়সা ইনকাম করতেছে। আলহামদুলিল্লাহ, ফেনীতে অনেক ব্যবসা বাণিজ্য, ফেনী অনেক উন্নত, ফেনীর মানুষ অনেক খায়। এবং কি রেমিটেন্সের দিক দিয়ে ফেনী এখন বর্তমানে বহুত ভালো একটা পজিশনে আছে। এত গরম পড়তেছে রে আল্লাহ, কিয়ামতের গরম। এই গরম সহ্য করার মতো না। সকাল 11টা, রোদে হাডা হালার একদম 40 ডিগ্রি সেলসিয়াস, কিয়ামতের এক মাইর চলে রোদের। 11টা বাজে হোতা হালার সব কিছু। ব্যস্ততার শহর ফেনী শহর। ঈদের ছুটির পর এখন আস্তে আস্তে আবার ব্যস্ততা বাড়ি গেছে। ব্যস্ততার পর এখন আসলাম কফি খাইতাম জালালিয়াতে। আমার কফিটা চলে আসলো। সুগার ছাড়া কফিটা। কফির সাথে একটা মিষ্টি।